এই গাঙ্গুরামের এই খাজাগুলো দারুণ খেতে, দেখতে অন্যরকম। এটা কাকাতুয়ার খাজাগুলো লম্বা লম্বা হয়, আর এগুলো হয় অন্যরকম হয় দেখতে এরকম।
গুড মর্নিং, Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আগের থেকে একটু বেটার আছি। যাই হোক, এই দেখো বোনের কালকে অ্যানিভার্সারি ছিল পঁচিশ তারিখ, আর সেই ছবি পাঠিয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তো এরপরে আর কিছুই শ্যুট করা হয়নি। এরপরে সোজাসুজি তোমাদের একদম লাঞ্চের থালা নিয়ে হাজির হয়ে গেছি। আজকে শনিবার, আর আমাদের পাড়ায় জানো তো আজকে হচ্ছে রক্ষাকালী পুজো, তা আজকে ওই জন্য নিরামিষই খাচ্ছি। এই দেখো নিরামিষ মেনু হচ্ছে একদম গরম গরম গোবিন্দভোগ চালের ভাত, ঘি, আলু সিদ্ধ। আর এই আলু ভাজাটা কিন্তু পোস্ত ছড়ানো আলু ভাজা। এই আলু ভাজাটা কে কে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। আলু ভাজার মধ্যে অল্প পোস্ত ছড়িয়ে দিলে সেটা বেশ ভালো লাগে। আর এখানে রয়েছে তেঁতোর ডাল, মানে মুগের ডালে উচ্ছে, ডাঁটা, লাউ এসব দিয়ে করা। কিন্তু মাকে সকালে বলেছিলাম যে ফেনা ভাত করো, তাহলেই হবে। তারপরে যাই হোক মা আবার ডালও করেছে। তাই বললাম বলছিলাম যে ডাল করলে যখন তাহলে আর ভাতটা তো ঝরঝরেই নামাতে পারতে, তাহলে আর ফেনা করলে কেন? আমি কষ্ট বাঁচানোর জন্যই বললাম যে ডাল করতে হবে না, কিন্তু মা বলল যে করেই ফেলি। এরপরে মা আর আমি দুজনে লাঞ্চ করে নিলাম। আর তোমাদের দেখাই ওই বাড়িতে আমাদের কি হচ্ছে। এই দেখো, এই চন্দ্র আর ওর বন্ধুরা এসছে, সবাই মিলে এই একশো আটটা পদ্ম ফুলের মালা গাঁথা হচ্ছে। চন্দ্র ভোরবেলা গেছিলো হাওড়াতে, সেই ফুলের যে হাট বসে সেখানে, সেখান থেকে একশো আটটা পদ্ম কিনে এনেছে।
আর এখন সন্ধেবেলা মা ছেলে সব রেডি হয়ে গেছে। আর এই দেখো চলে এসেছি এখন পাড়ার প্যান্ডেলে। আমার হাজব্যান্ডকে বললাম যে আমার জন্য একটু ছবি তুলে অ্যাটলিস্ট নিয়ে এসো, আমি আমার দর্শক বন্ধুদেরকে দেখাতে পারবো যে আমাদের পাড়ার রক্ষাকালী পুজোটা কেমন হয়। মা পুজো দেখে বেশ অনেকক্ষণই ছিল, তারপরে বাড়ি ফিরে এসেছে। আর এখন কিন্তু এই দেখো ঝড় উঠেছে চারদিকে, ওই সামনের বাড়িটার থেকে কিভাবে ধুলো উঠছে দেখো। যাই হোক, মা এসে ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে নিয়ে এবার আমাকে খেতে দিয়ে দিল। আজকে রাতে হয়েছিল লুচি আর ছোলার ডাল।
এই খেয়ে দে এই বাইরে এসে বসলাম। ওদিকে তো আজকে তো পুজো হচ্ছে আমাদের ওখানে যোগাশ্রমে, এই শিব মন্দিরের ওখানে। আর এই দেখো একটু ঝড় উঠে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেল। এই দেখো একটু একটু ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ওই যে বৃষ্টি পড়ছে। আজকে প্রত্যেকবার যাই, এবারে আমি আর যেতে পারছি না আমার এই পায়ের জন্য। এই বাইরেটা একটু ঠান্ডা, কি বলতো, এই কদিন ভীষণ গরম ছিল, ভীষণ গরম ছিল দুপুরবেলা। আজকে এই মানে মা কালী এসে পুরো আমাদের এই ঠান্ডা করে দিল আমাদের এই জায়গাটা। যাই হোক, আজকে তাহলে এইটুকুই। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তাহলে চলো, টাটা।